এমন একটা সময়ে আল্লাহর নবীর বেটি হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, আমার আব্বা জান গত রাত্রিরে আমার বাড়িতে এসেছিল স্বপ্নের মাধ্যমে। স্বপ্নের মাধ্যমে আসার পরে তো দেখি কি যেন খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করছে। এমন একটা সময়ে আমি ফাতেমা আমার আব্বা জানকে জিজ্ঞাসা করলাম, আব্বা জান কি এমন খোঁজাখুঁজি করছেন বলুন? সেই সময় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা জান হযরতে ফাতিমাকে বলতে লাগলেন, ও বেটি ফাতিমা, তোমার কাছে এসেছি, কারণ তোমার কাছে এসেছি এটাই বলতে, তুমি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সেহরি করবে, আর আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তুমি ইফতার করবে। তুমি আলীর সঙ্গে সেহরি করবে আর আমি রাসূলের সঙ্গে তুমি ইফতার করবে। তার মানে কি বোঝা গেল যে ফাতেমার অন্তিম সময় হয়ে গেছে, তিনি হয়তো কিছুক্ষণ বা কিছুদিনের মধ্যে দুনিয়ার জমিন থেকে পর্দা নেবেন। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীর বেটি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, ও আমার স্বামী, শুনে নাও, জেনে নাও, আমি ফাতিমা যখন ইন্তেকাল হয়ে যাব, ইন্তেকাল হয়ে যাওয়ার পরেতে কোন জায়গায় খোঁজ খবর দেওয়ার প্রয়োজন নাই, কাউকে কিছু বলার প্রয়োজন নাই। আমার এই লাশটাকে সুন্দর করে গোসল দিয়ে আমার এই লাশটাকে রাত্রির বেলায় তুমি দাফন করে দিও। আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে আমার লাশটা প্রকাশ্যে জানাজা, প্রকাশ্যে মাটি মঞ্জুর না দিয়ে গোপনে রাত্রি আমার লাশটা জানাজা করে দাফন করে দেব। আমার আপনার নবীর বেটি ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল হয়ে গেলেন। ইন্তেকাল হয়ে যাওয়ার পরেতে হযরতে আলী আছেন, হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই আছেন।
আমার নবীর বেটি ফাতেমা যখন ইন্তেকাল হয়ে গিয়েছিলেন, ইন্তেকাল হয়ে যাওয়ার পরেতে আমার নবীর বেটি ফাতেমার লাশটা সুন্দরভাবে গোসল দিয়ে দেওয়া হলো। আমার বেটি, আমার নবীর বেটি ফাতেমার লাশটা কাফন পরানো হয়ে গেল। কাফন পরানোর পরে খাটিয়ার মধ্যে শুইয়ে রাখা আছে। এমন একটা সময়ে আল্লাহর নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় চিন্তিত হয়ে গেলেন। আমি তো রইলাম বাপ, আমার সন্তান কলিজার টুকরা, যাদেরকে আমার নবী জান্নাতের যুবকদের সর্দার হিসেবে গণ্য করেছেন, সেই হযরত ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আর আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন ব্যক্তি ওই খাটিয়ার লাশটা কিভাবে চার কাঁধে করে নিয়ে যাব? খাটিয়ার লাশ খাটিয়া নিয়ে যেতে গেলে চারজনের প্রয়োজন, কিন্তু আমার স্ত্রী, আমার বিবি ফাতেমার ওসিয়াত যে অন্য কোনো মানুষ যেন আমাদের আমি ইন্তেকালের পরে না আসে, না কোনো খবর টবর দেওয়া হয়। এবারে আলী চিন্তা করছেন, এমন সময় দরজার বাইরের দিক থেকে দেখছে এক মুরব্বী হেঁটে হেঁটে আসছে। আল্লাহর নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনতে পেরে গেলেন। চিনতে পেরে যাওয়ার পরে বলতে লাগলেন, সেই ব্যক্তিটা কে ছিলেন? সেই ব্যক্তিটা ছিলেন আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বললে, ভাই আবু যার, আপনি কি করে খবর পেলেন বলুন? বলেন, গত রাত্রিতে আমার আপনার নবী আমাকে স্বপ্নে জানিয়ে দিয়েছে, আমার বেটি ফাতেমা আল্লাহর ডাকে সাড়া দিয়েছে, আমি নবীর সঙ্গে ইফতার করবে। সেই জন্য আমি কি করেছি, আল্লাহর নবীর সেই স্বপ্ন দেখার পরে যখন গভীর হয়ে গেছে, গভীর হয়ে যাওয়ার পরে সন্ধ্যা ঘনিয়ে এলো। সন্ধ্যা ঘনিয়ে আসার পরে টুক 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 করে আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বাড়িতে এসে উপস্থিত হলাম। এমন একটা সময়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তাটা দূর হয়ে গেল। চিন্তাটা ছিল এটাই, একটা লাশের খাটিয়াতে চারটে কাঁধ, চারজনের প্রয়োজন, কিন্তু আজকের দিনে তো তিনজন। কিন্তু হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পরেতে চারজন পূর্ণ হয়ে গেল। চারজন পূর্ণ হয়ে যাওয়ার পরে হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, আবু যার গিফারি, চলুন চলুন, লাশ দাফন করতে হবে। হযরত ফাতেমার ওসিয়াতটা এটাই ছিল, ও আমার প্রাণের স্বামী, আমি ইন্তেকালের পরে আমার যে ওসিয়াতটা তোমায় বলে যাই, কেন বলে যাই শোনো, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরেতে বিভিন্ন মানুষেরা আমার জানাজায় শামিল হবে, আমার জানাজায় শামিল হওয়ার পরেতে আমার খাটিয়ার উপরে যখন শুইয়ে রাখা হবে, খাটিয়ার উপরে যখন কাপড় চাপানো হবে, কাপড় চাপানোর মধ্য থেকেও কিন্তু বোঝা যাবে মানুষটা মোটা ছিল না রোগা ছিল। কিন্তু আমি কোনোদিন কোনো পরপুরুষের সামনে যাইনি, আর আমি কোনোদিন কোনো পরপুরুষকেও দেখি নাই, কিন্তু আমার ওই লাশটাকে যদি কেউ দেখে ফেলে, আমি আল্লাহ তাআলার দরবারে কাল কিয়ামতের মাঠে ময়দানে মাশরে আর মুখ দেখাতে পারবো না। সেই জন্য আমি ওসিয়তটা করে যাই। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে চারজনে মিলে ওই খাটিয়ার লাশটাকে নিয়ে কবরে কবরস্থ করার জন্য প্রস্তুতি নিলেন।